প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। আজকের এই বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা। আজ আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই বারো অধ্যায় জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ, আমাদের জীবনে জনসংখ্যা বৃদ্ধির প্রভাব নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ, তাই না? এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি সবুজ সমারোহে অর্থাৎ সুন্দর একটি পরিবেশ, সবুজ গাছপালা, ফুল সব মিলেই খুব সুন্দর একটি পরিবেশ। এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? আমাদের এই বনজ সম্পদ অর্থাৎ গাছপালা সবুজায়ন কিন্তু কেটে ফেলা হচ্ছে। এই ছবিতে আমরা কি দেখছি? যে একজন ঘর নির্মাণ করছেন, অর্থাৎ বসত বাড়ির জন্য ঘর নির্মাণ করছেন, তাই না? এই ছবিতে এই ছবিতে দেখছি আমরা সুন্দর একটি পরিবেশ, অর্থাৎ এখানে জনসংখ্যার পরিমাণ কিন্তু খুব কম, ঘরবাড়ি রয়েছে, সে অনুযায়ী জনসংখ্যাও রয়েছে। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি পরিবার, তাই না? বাবা মা এবং সন্তান সহ তারা খুব সুন্দরভাবে তাদের খাবার খাচ্ছে। এই ছবিতে এই ছবিতে দেখা যাচ্ছে রাস্তা ফাঁকা, অর্থাৎ এখানে লোক সংখ্যা কিন্তু কম। এবং এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক যানবাহন, তাই না? অনেক লোক সংখ্যা, অনেক জ্যাম পড়ে গেছে, অর্থাৎ রাস্তায় কিন্তু ভিড় হয়ে গেছে। এটা কিসের ফলে হয়েছে? এটি কিন্তু জনসংখ্যা বেশি হওয়ার ফলে এই সমস্যাটাই তৈরি হয়েছে। এখানেও তোমরা দেখো জনসংখ্যা বৃদ্ধির ফলে এখানে কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে, এখানে আমরা দেখতে পাচ্ছি ময়লা আবর্জনা, কুকুর, লোক সংখ্যা কিন্তু বেশি, অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়লা এবং অস্বাস্থ্যকর একটি পরিবেশ এবং এখানে জনসংখ্যা কিন্তু অনেক বেশি। এখানে এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অস্বাস্থ্যকর একটি পরিবেশে বিভিন্ন ছেলেমেয়েরা খেলা করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিগুলোতে দেখে আমরা কি বুঝতে পারি? তোমরা কি বলতে পারো আজ আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব?
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। কারণ আমরা দেখেছি যে যে জায়গায় সবুজ বনায়ন ছিল সেই গাছপালা কিন্তু মানুষ কেটে ফেলছে এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে কিন্তু এই সমস্যা তৈরি হচ্ছে। এবং আমরা দেখেছি যে অস্বাস্থ্যকর পরিবেশ, আমরা রাস্তায় জ্যাম দেখেছি, জনসংখ্যা বৃদ্ধির ফলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ আমরা আলোচনা করব আমাদের জীবনে জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, সবুজ পরিবেশ, তাই না? অনেক ফাঁকা জায়গা, ঘরবাড়ির পরিমাণ কম বা ঘরবাড়ির সংখ্যা কিন্তু কম। কিন্তু এই পরিবেশে যদি জনসংখ্যার পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে কি ঘটনা ঘটবে? এই জায়গার পরিমাণ কি একই থাকবে? ফাঁকা জায়গার পরিমাণ অবশ্যই ফাঁকা জায়গায় কিন্তু ঘরবাড়ি উঠবে, তাই না? এবং যার দরুন গাছপালা কেটে ফেলা হবে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করি, দেখো তোমরা এখানে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষ ঘরবাড়ি তৈরি করছে, যার দরুন গাছ কেটে ফেলছে এবং ফাঁকা জায়গার কিন্তু পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে। এটি কি একটি সমস্যা? হ্যাঁ, জনসংখ্যা একটি সমস্যা। bangladesh এর প্রধান সমস্যাগুলোর মধ্যে জনসংখ্যার সমস্যা অন্যতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটি একটি bangladesh এর মানচিত্র এবং bangladesh এর বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন রকমের লোকজন বসবাস করে। কোনো এলাকায় লোকজনের সংখ্যা বেশি এবং কোনো এলাকায় লোকজনের সংখ্যা কম। কোনো এলাকায় বসবাসরত লোকজনের সংখ্যাই ওই এলাকার জনসংখ্যা। আমরা দেখেছি যে কোনো এলাকায় জনসংখ্যার পরিমাণ বেশি এবং কোনো এলাকায় জনসংখ্যার পরিমাণ কম, অর্থাৎ ওই এলাকায় কি পরিমাণ লোকজন বসবাস করে সেটি হচ্ছে ওই এলাকার জনসংখ্যা। দুই হাজার এগারো সালের হিসাব অনুযায়ী bangladesh এর জনসংখ্যা প্রায় পনেরো কোটি এবং bangladesh এ জনসংখ্যা অনেক বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জনসংখ্যা দিন দিন আরও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি জনসংখ্যা আমাদের দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার একটি কাজ করব, খাদ্য ও বাসস্থানের ওপর জনসংখ্যার বৃদ্ধির প্রভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু স্কুলে এই কাজটি করবে। বিদ্যালয় যখন খুলবে তখন তোমার স্কুলে তোমাদের সহপাঠীদের সঙ্গে এই খেলাটি কিন্তু তোমরা খেলবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি কি রয়েছে, রশি, তাই না? এবং কয়েকটি খাদ্য কার্ড, অর্থাৎ এখানে কয়েকটি খাদ্য কার্ড রয়েছে, এখানে রয়েছে পাঁচটি খাদ্য কার্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পাঁচ মিটার দীর্ঘ একটি দড়ি এবং খাদ্য লেখা পাঁচটি কার্ড নেবে। দশজন শিক্ষার্থী নিয়ে একটি দল গঠন করবে। মেঝেতে দড়িটাকে একটা বৃত্তের মতো করে বসাবে। আমরা এখানে কি করেছি যে এখানে একটা পাঁচ মিটার একটা কি নিয়েছি, লম্বা একটা দড়ি নিয়েছি বা রশি নিয়েছি। এই রশির মধ্যে কি করেছি, এই পাঁচ মিটার লম্বা রশিটিকে আমরা গোল আকারে এখানে কিন্তু বসিয়েছি।
একজন শিক্ষার্থী পাঁচটি কার্ড হাতে নিয়ে দড়ির বৃত্তের মধ্যে প্রবেশ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন কিন্তু বৃত্তের মধ্যে প্রবেশ করেছে, তাই না? এবং দ্বিতীয় শিক্ষার্থী দড়ির বৃত্তে প্রবেশ করে প্রথম শিক্ষার্থীর নিকট থেকে একটি খাদ্য কার্ড নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমজন শিক্ষার্থীর হাতে কয়টি কার্ড থাকবে? পাঁচটি কার্ড। যখন আরও একজন শিক্ষার্থী অর্থাৎ দ্বিতীয় শিক্ষার্থী এই দড়ির মধ্যে প্রবেশ করবে, তখন এই শিক্ষার্থীর হাত থেকে একটি কার্ড সে নিয়ে নেবে। তখন এই শিক্ষার্থীর হাতে থাকবে আরও চারটি কার্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে দশজন শিক্ষার্থী বৃত্তের মধ্যে প্রবেশ করা পর্যন্ত প্রক্রিয়াটি চলতে থাকবে। আমরা এখানে কি দেখছি, আরও একজন যদি শিক্ষার্থী প্রবেশ করে তখন সে এখান থেকে আরও একটি কার্ড নিয়ে নেবে এবং তখন তার হাতে থাকবে কয়টি কার্ড? তিনটি কার্ড। আরও একজন প্রবেশ করলো, তখন থাকবে দুটি। আরও একজন প্রবেশ করবে, তখন থাকবে একটি, অর্থাৎ শুধু চারটি। যখন পরবর্তী যে শিক্ষার্থীগুলো প্রবেশ করবে তারা কিন্তু আর খাদ্য কার্ড পাবে না। এখান থেকে আমরা কি বলতে পারি? বলতে পারি যে এখানে খাদ্যের সমস্যা দেখা দেবে, তাই না? অর্থাৎ আমরা যে দেখছি যে আয়তন যতটুকু আছে, অর্থাৎ যতটুকু জায়গা তার মধ্যে খাদ্যের পরিমাণও কমতে থাকবে এবং খাদ্য কিন্তু সবাই পাবে না, এই খাদ্য কার্ড সবাই পাবে না এবং এখানে কিন্তু দশজন শিক্ষার্থী ধরবে না, অর্থাৎ এখানে জায়গারও কিন্তু সংকুলান ঘটবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিষয়টি দেখি। দেখো তোমরা, যখন সবাই আস্তে আস্তে প্রবেশ করছে কিন্তু সবাই কিন্তু এখানে খাদ্য কার্ড পায়নি এবং সবাই কিন্তু ওই দড়ির মধ্যেও প্রবেশ করতে পারেনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দড়ির বৃত্তে বেশি সংখ্যক শিক্ষার্থী প্রবেশ করায় কার্ড এবং দাঁড়াবার জায়গা নিয়ে কি কোনো অসুবিধা হয়েছিল? এখানে কিন্তু তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ, হ্যাঁ অসুবিধা হয়েছিল। এখানে সবাই খাদ্য কার্ড পায়নি এবং সবার কিন্তু ওই দড়ির মধ্যে জায়গাও হয়নি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখার সময় কিন্তু তোমরা অবশ্যই বই, খাতা, কলম নিয়ে বসবে এবং যে কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা কিন্তু সাথে সাথে করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো। এই অংশে লিখবে প্রত্যেক শিক্ষার্থীর জন্য কার্ডের কি হলো, দড়ির বৃত্তের ভেতরের জায়গার কি হলো। আমরা যে একটু আগে যে কাজটি করলাম দড়ি এবং খাদ্য কার্ড নিয়ে, সেই কাজটির আলোকেই আমরা এই ছকটি পূরণ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেক শিক্ষার্থীর জন্য কার্ডের কি হলো? কার্ড কি সবাই পেয়েছিল? শিক্ষার্থী কজন ছিল? শিক্ষার্থী ছিল দশজন। কার্ডের সংখ্যা কতজন ছিল? সরি, কার্ডের সংখ্যা কয়টি ছিল? কার্ডের সংখ্যা ছিল পাঁচটি। প্রত্যেক শিক্ষার্থী কি কার্ড পাবে? কারণ এখানে কার্ডের সংখ্যা ছিল পাঁচটি এবং শিক্ষার্থীর সংখ্যা ছিল দশজন। এখানে কি সবাই কার্ড পাবে? খাদ্য কার্ড খাদ্য কার্ড কিন্তু সবাই পাবে না। এখানে খাদ্য কার্ডের কি হবে? অভাব হবে, তাই না? খাদ্য কার্ড সবাই পাবে না। দড়ির বৃত্তের ভেতরের জায়গার কি হলো?
আমরা দেখেছি দড়ির ভেতরে কিন্তু জায়গা সব শিক্ষার্থী পাবে না, অর্থাৎ জায়গার সংকুলান তৈরি হবে, শিক্ষার্থীর সংখ্যা কিন্তু সবাই ভেতরে প্রবেশ করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজটি তোমরা তোমাদের খাতায় লিখবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি, তোমরা বলো, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে সবাই খাবার নেওয়ার জন্য কিন্তু বাটিটি এগিয়ে দিয়েছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু জনসংখ্যার পরিমাণ কিন্তু অনেক বেশি। অতএব আমরা এখানে বলতে পারি যে জনসংখ্যা বাড়লে তাদের জন্য অধিক খাদ্যের প্রয়োজন হয়। খাদ্যের অভাব বিধায় কিন্তু সবাই কিন্তু খাদ্যের জন্য বাটি এগিয়ে দিয়েছে। আবার জনসংখ্যা বাড়তে থাকায় পৃথিবীর অনেক দেশে খাদ্যের অভাব দেখা দেয় এবং খাদ্যের অভাব দেখা দিলে কি হয়? খাদ্যের অভাব দেখা দিলে কিন্তু পুষ্টিহীনতা দেখা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিছু পুষ্টিহীনতায় ভোগা কিছু শিশুর ছবি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিশুগুলো কিন্তু অপরিষ্কার জায়গায় খেলাধুলা করছে, অর্থাৎ অপরিচ্ছন্ন, অর্থাৎ অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু তারা বসবাস করছে। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির ফলেই কিন্তু আমরা এরকম সমস্যা দেখে থাকি, অর্থাৎ এখানে খাদ্যের সমস্যা হয় এবং পুষ্টিহীনতা দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রথম ছবি আমরা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করি, এখানে দেখা যাচ্ছে কিন্তু সব সন্তানের গায়ে কিন্তু পোশাক নেই, অর্থাৎ বস্ত্রের অভাব দেখা দিচ্ছে। অর্থাৎ পরিবারের জনসংখ্যা যদি বৃদ্ধি হয় তাহলে কিন্তু বস্ত্রেরও অভাব দেখা দেয়, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরিবারের জনসংখ্যা বেশি হলে অনেক সময় মা বাবার পক্ষে কি করা সম্ভব হয় না, সন্তানদের জন্য পর্যাপ্ত বস্ত্র কেনা সম্ভব হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিছানায় কিন্তু পাঁচজন ঘুমিয়েছেন এবং দুজন মেঝেতে ঘুমিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একই পরিবারের সংখ্যা, সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে কিন্তু কি হয়, ঘুমানোর জায়গারও কিন্তু সংকুলন হয়, অর্থাৎ বসবাসের জায়গার কিন্তু অভাব হয়। একটি পরিবারে বসবাসের জন্য জায়গার প্রয়োজন, এখানে পরিবারের সদস্য সংখ্যা বেশি হয়, কি হয়েছে, জায়গার অভাব দেখা দিয়েছে। আবার দ্বিতীয় ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে, অর্থাৎ পরিবারের সদস্য সংখ্যা যদি বাড়ে তাহলে ঘুমানোর জন্য এবং লেখাপড়া করার জায়গা নিয়ে সমস্যা দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিবারের অনেক সদস্য একসাথে বসবাসের ফলে অনেক রোগ হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। একসাথে যদি সবাই একসাথে ঘুমায়, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো মানুষ কিন্তু একসাথে ঘুমিয়েছেন, পরিবারের অনেক সদস্য হওয়ার ফলে একসাথে ঘুমিয়েছেন এবং একসাথে থাকার ফলে কিন্তু তাদের মধ্যে বিভিন্ন রোগের কিন্তু সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্য সংখ্যা বাড়লে আমরা দেখছি ঘুমানোর, লেখাপড়া করার জায়গা নিয়েও সমস্যা দেখা দেয়। এখানে আমরা সেটি দেখতে পাচ্ছি। পরিবারের জনসংখ্যা বাড়লে কি কি অসুবিধা হয়, তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করবে এবং ছকে লিখবে। তোমরা বলো দেখি পরিবারের সদস্য সংখ্যা বাড়লে কি কি অসুবিধা হয়। যেমন আমরা কি দেখলাম যে বসবাসের অসুবিধা হয়, তাই না? বসবাসের অসুবিধা অর্থাৎ ঘুমানোর অসুবিধা হয়, তাই না? আবার কিসের অসুবিধা হয়? লেখাপড়া করবার অসুবিধা হয়, তাই না? লেখাপড়া। তারপর আমরা কি বলেছি আরও খাদ্যের অভাব হয়। আর কিসের অসুবিধা হয় তোমরা বলো দেখি। হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, যেমন পোশাকের অসুবিধা হয়। সবার ওই পরিবারের পক্ষে সবার জন্য পোশাকের সংকুলন করা সম্ভব হয় না, অর্থাৎ পোশাক বা বস্ত্রের অভাব হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা বের করো। এই পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির প্রভাব এই অংশটুকু তোমরা ভালোভাবে পড়ো। তোমাদের জন্য সময় দু মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কি কি বিষয় জানলাম? আজ আমরা জানলাম জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। আমরা দেখলাম জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের কি কি সমস্যা তৈরি হয়। আমরা জেনেছি যে কোনো এলাকায় বসবাসরত লোকজনের সংখ্যাই হচ্ছে ওই এলাকার জনসংখ্যা। জনসংখ্যা বৃদ্ধির ফলে আমরা দেখেছি ঘরবাড়ির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আবার সবুজায়ন কিন্তু কমে যাচ্ছে, গাছপালার সংখ্যা কমে যাচ্ছে এবং ফাঁকা জায়গার সংখ্যা কিন্তু এবং ফাঁকা জায়গা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি একটি পরিবারের জনসংখ্যা বৃদ্ধির ফলে ওই পরিবারের কি হয়, খাদ্যের সমস্যা দেখা দেয়, যার ফলে ওই পরিবারের সদস্যদের মধ্যে পুষ্টিহীনতা দেখা দেয়, বিভিন্ন রোগবালাইয়ের তৈরি হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আরও দেখেছি যে পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে পরিবারের সদস্যরা যদি একসাথে গাদাগাদি করে ঘুমায়, তাদের মধ্যে বিভিন্ন প্রকার রোগ কিন্তু সংক্রমণ ঘটতে পারে, অর্থাৎ বিভিন্ন রোগের কিন্তু সৃষ্টি হতে পারে। এবং আমরা আরও দেখেছি যে পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে পরিবারের সবার জন্য কিন্তু বস্ত্রের সংকুলন করা সম্ভব হয় না, অর্থাৎ বস্ত্র বা পোশাকের কিন্তু অভাব দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বিষয়গুলো কিন্তু পড়েছি। তোমরা এই অংশটুকু বাড়িতে ভালোভাবে পড়বে। তোমাদের জন্য এখন প্রশ্ন, খাদ্য, বস্ত্র, শিক্ষা ইত্যাদি মানুষের কোন ধরনের চাহিদা? মৌলিক, মানবিক, সামাজিক না রাজনৈতিক? তোমরা বলো দেখি, খাদ্য, বস্ত্র, শিক্ষা ইত্যাদি মানুষের কোন ধরনের চাহিদা? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, খাদ্য, বস্ত্র, শিক্ষা ইত্যাদি মানুষের মৌলিক চাহিদা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, bangladesh এ কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন? bangladesh এ কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন? অতিরিক্ত জনসংখ্যা বসতি স্থাপনের জন্য, মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার জন্য, কৃষি জমিতে লবণাক্ততার জন্য, না কৃষি জমিতে জলবদ্ধতা সৃষ্টির জন্য? তোমরা বলো দেখি কোনটি হবে? bangladesh এর কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, bangladesh এর কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে অতিরিক্ত জনসংখ্যা বসতি স্থাপনের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ। তোমার বাড়িতে যদি পাঁচজন মেহমান বেড়াতে আসে তবে কি কি সমস্যা হতে পারে তার তালিকা করো। আমি আবার বলছি, তোমরা তোমাদের খাতায় লিখে নাও। তোমার বাড়িতে যদি পাঁচজন মেহমান বেড়াতে আসে তবে কি কি সমস্যা হতে পারে তার তালিকা করো।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই বাড়ির কাজটি অবশ্যই তোমরা তোমাদের খাতায় লিখবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ঘরে থাকবে। টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা নিয়মিত করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে সে কাজটি অবশ্যই করে দেখাবে। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, সুরক্ষিত থাকব। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।